নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানালাম পায়েস। তা কীভাবে পায়েসটা বানালাম অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। তা বন্ধুরা, আপনারা অনেকেই তো খেয়েছেন চিনি তারপর বাতাসা দিয়ে পায়েস, একবার মিছরি দিয়ে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। তা আমি কিভাবে বানালাম পায়েসটা আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। একবারই ধোবো, বেশি ধোবো না, বেশি ধুলে গোবিন্দভোগ চালের সুগন্ধটা চলে যায়। ব্যাস, এর থেকে বেশি আর ধোবো না। এবার জলটা ফেলে দেবো। 50 গ্রামের মতো চাল নিয়েছি। এবার এর মধ্যে ঘি দিয়ে দেবো। এই এক চামচ মতো ঘি দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে ঘি দিয়ে মিশিয়ে নিয়েছি। বসেছি, এবার কড়াইয়ে ঘি দিয়ে দেবো। এবার ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার এখানে কিছুটা জল দিয়ে দেব। এখানে 1 কেজি আমুল দুধ আছে, 50 গ্রাম চালে 1 কেজি আমুল দুধ। এটা আমুল লিকুইড দুধটা নিয়েছি। এই যে প্যাকেটটা, এটা 500 গ্রামের প্যাকেট, আমি 2 প্যাকেট দুধটা দিলাম। দিয়ে দুধটা একটু গরম করে নেব। হালকা গরম হয়ে গেছে, এখানে হাফ বাটি পাউডার দুধ দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটাকে একটু ঘন করে নেব, এখনই চালটা দেবো না। তা বন্ধুরা এভাবে করবেন, খেতে দুর্দান্ত লাগে। এবার দুধটা জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নেব। এবার এখানে 4-5টা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আরেকটু ঘন করে নেব। অনেকটাই দেখুন ঘন হয়ে গেছে। এবার এখানে চালটা দিয়ে দেব।
এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা দেওয়ার আগে কড়াইতে অবশ্যই জল দিয়ে দেবেন অল্প, তাহলে দুধটা কড়াইতে লেগে থাকবে না। এভাবে মাঝে মাঝে একটু নেড়ে দেবো আর হতে দেবো। এবার এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। পায়েসটা সেদ্ধ হয়ে এসেছে, যে চালগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো মিষ্টিটা। তা বন্ধুরা, আমি এখানে এক বাটি মিষ্টি রেখেছি, এরকম মিছরি দিয়ে করবেন অবশ্যই, দেখবেন দুর্দান্ত খেতে লাগে। পুরোটা দেবো না, কিছুটা মিছরি দিয়ে দিলাম। এবার মিছরি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একবার অবশ্যই মিছরি দিয়ে করে দেখবেন, খেতে দারুণ লাগে। আর এখানে কয়েকটা গুড়ের বাতাসা দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। পায়েসটা একদম হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো এর থেকে বেশি আর ঘন করবো না, এটা রেখে দিলে কিছুক্ষণ অনেকটাই বসে যাবে, যেহেতু দুধটা অনেকটাই ঘন ছিল। একবার অবশ্যই বানিয়ে দেবেন বন্ধুরা মিছরি দিয়ে, খেতে দুর্দান্ত লাগে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো টাটা।